আমি আপনাদেরকে কিছু ফাইল দেখাচ্ছি, যে ফাইলগুলো নিয়ে আমরা অনগোয়িং কাজ করতেছি। ইনি হচ্ছে একজন জিএম, একটা বড় কোম্পানি। আমি তার কোম্পানির নামটা হাইড করে দিলাম, কারণ এখন অনেকেই স্কিল মাইগ্রেশন করতে চাচ্ছে। বড় বড় কোম্পানির বড় বড় অফিসার থেকে শুরু করে স্কিল্ড ওয়ার্কার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে অনেকেই চাচ্ছে। বাট কি কি প্রবলেমগুলো ফেস করতে হয় এবং কোন কোন প্রবলেমের কারণে ভিসাগুলো ক্যান্সেল হয় বা মানুষের টাকা পয়সা নষ্ট হয়, সেই বিষয়গুলো আমি আজকে তুলে ধরবো। কিভাবে এগুলোকে সলভ করা যায় সেগুলোও বলবো। এক্ষেত্রে আপনি দেখেন একজন জিএম, প্রথমে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাই। সে ঢাকা ভার্সিটি থেকে তার ব্যাচেলর এবং হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছে এবং এর পাশাপাশি তার কিন্তু IELTS করা আছে। এর পাশাপাশি তার কিন্তু প্রায় থার্টি সিক্স প্লাস কান্ট্রিতে ভিজিট রয়েছে, ইনক্লুডিং ইউএসএ, কানাডা এবং ইউরোপের সমস্ত ভালো ভালো কান্ট্রি। আমি আপনাদেরকে আরেকটা ফাইল দেখাচ্ছি। ইনি একজন লয়ার, পাশাপাশি পিএইচডি হোল্ডার এবং সে একটা বাংলাদেশের নামি দামি কেবল কোম্পানির জেনারেল ম্যানেজার এবং তারও কিন্তু একটা রিচ প্রোফাইল রয়েছে। আরেকটা ফাইল দেখাচ্ছি, ইনি হচ্ছেন একজন ব্যাংকার এবং ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে আছেন এবং তার প্রোফাইলটাও কিন্তু সেরকমই ভারী। এরপরে যে ফাইলটা দেখাবো, ইনি হচ্ছেন একজন প্রবাসী, সে সিঙ্গাপুরে রয়েছে, সে একজন ওয়েল্ডার এবং তার কিন্তু একটা ভালো প্রোফাইল রয়েছে তার কাজের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের কাছে আমার প্রশ্ন, এই চারটা ফাইলের ভিতরে কোন ফাইলটার ভিসা পসিবিলিটি সব থেকে বেশি? আপনার উত্তরটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়া ভিসার ক্ষেত্রে সব থেকে কঠিন তিনটা পার্ট রয়েছে। এই তিনটা কাজ যদি প্রপারভাবে না করা হয় তাহলে আপনার যত ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকুক আপনি কিন্তু সফল হতে পারবেন না। যখন আমার কাছে কোনো ফাইল আসে, এই ফাইলটাকে দেখে আমরা একটা সিভি এবং কভার লেটার তৈরি করি এবং তার ডকুমেন্টসগুলো অ্যানালাইসিস করে আমরা তার জন্য প্রপার সাব ক্লাসটা ফাইন্ড আউট করি। এখানে প্রায় স্কিল মাইগ্রেশন অথবা স্পন্সরশিপ যে ভিসাটা আছে তার জন্য প্রায় চারটা সাব ক্লাস রয়েছে। আমাদের সব থেকে বেশি অ্যাপ্লিকেশন হয় ফোর এইট টু এবং ফোর নাইন ফোরে, কারণ এইখানে টিএসএস বা টেম্পোরারি স্কিল শর্টেজ, এখানে লেখাই আছে স্কিল শর্টেজ মানে হচ্ছে যারা কোনো না কোনো পার্টিকুলার কাজে স্কিল্ড। যেমন আমি একটা ফাইল দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ওয়েল্ডার, ইনি একজন স্কিল্ড ওয়ার্কার, এনার জন্য ফোর এইট টু এই সাব ক্লাসটা পারফেক্ট। বাট যে হচ্ছে একজন ব্যাংকার তার জন্য ফোর এইট টু এর সাথে ফোর নাইন ফোরটাও কিন্তু খুব ভালোভাবে ম্যাচ করে। এখন এইটা যদি আমি ঠিকমতো করতে না পারি আমার কিন্তু পরবর্তী প্রসেসেও সমস্যা হয়ে যাবে। এর পাশাপাশি আমার অস্ট্রেলিয়ার কোন প্রভিন্সে বা কোন সিটিতে আমার এই রিলেটেড কাজটা অ্যাভেলেবেল আছে সেটাকে খুঁজে বের করতে হবে। এটার জন্য আমাদের কাছে লম্বা ডাটা শিট রয়েছে যেটা প্রতি মাসেই আপডেট হতে থাকে। এর পাশাপাশি আরো অনেক সোর্স রয়েছে। ওয়েল, এক্ষেত্রে আমি দেখি অ্যাজ এ ব্যাংকার তার জন্য জব পসিবিলিটি কতটুকু রয়েছে। আমি যদি তার জন্য অ্যাজ অ্যান অ্যাকাউন্টেন্ট অ্যাপ্লাই করি, আমি রিলেটেড কিছু জব এখানে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমার যে অস্ট্রেলিয়ার নয়টা প্রভিন্স রয়েছে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু কোনো প্রকার শর্টেজ নাই, নো শর্টেজ, নো শর্টেজ। শুধুমাত্র কয়েকটা সিটিতে আমার শর্টেজ রয়েছে। অর্থাৎ হচ্ছে অ্যাজ অ্যান অ্যাকাউন্টেন্ট তার জন্য কিন্তু বর্তমানে জব রেশিও খুবই কম। বাট এক্ষেত্রে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রফেশনে অনেক বেশি শর্টেজ রয়েছে, মোটামুটি প্রতিটা প্রভিন্সেই শর্টেজ রয়েছে, সেটা হচ্ছে ট্যাক্সেশন অ্যাকাউন্টেন্ট। এখন সে যদি এটার সাথে ম্যাচ করে, আমি ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে যে এইটার যে রেসপন্সিবিলিটিস রয়েছে এটা কি আপনি পারবেন কিনা বা আপনার এই রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। তখন অ্যাপ্লিকেন্টস এবং হচ্ছে আমরা একসাথে একটা সিদ্ধান্তে আসি যে হ্যাঁ, আমরা কোন কোন প্রভিন্সে কোন কোন প্রফেশনে অ্যাপ্লাই করব। ওয়েল, এক্ষেত্রে আমি যদি অ্যাজ অ্যান ওয়েল্ডার অ্যাপ্লাই করি, সেই ক্ষেত্রে ফিটার ওয়েল্ডার, মেটাল ফেব্রিকেটর, তারপরে হচ্ছে pressure welder, welder first class, এই ধরনের কিন্তু আরো অনেক প্রফেশন রয়েছে। প্রতিটা প্রফেশনের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে আমার জব ভ্যাকেন্সিস রয়েছে। যে হচ্ছে প্লাস্টিক ফেব্রিকেটর, তার জন্য যদি আমি অ্যাপ্লাই করি তার পসিবিলিটি কতটুকু থাকবে, যে মেটাল ফেব্রিকেটর তার জন্য যদি অ্যাপ্লাই করি তার পসিবিলিটি কতটুকু থাকবে, এটা আপনারাই বুঝতে পারতেছেন। সো শুধুমাত্র অন্ধের মতো অ্যাপ্লাই করে গেলেই চলবে না, আমাকে অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। এখন অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার যদি আমরা অ্যাপ্লাই করি, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জব ভ্যাকেন্সি রয়েছে। ওয়েল, এক্ষেত্রে আমি আপনাদের একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে অফ টপিক যদিও। আমরা যারা ভালো একটা রিচ কেরিয়ার তৈরি করতে চাচ্ছি, এখন স্টুডেন্ট রয়েছেন, তারা আপনারা ইউকের কিংস্টন ইউনিভার্সিটি এবং মালয়েশিয়া নীলা ইউনিভার্সিটি কম্বাইন্ড কোর্স আছে একটা, সেটা হচ্ছে এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এটা করতে পারেন। দু বছর ছয় মাসের কোর্স। এই কোর্সের সাথে আপনাকে ইএএসএ বা ঈশা লাইসেন্স প্রদান করা হবে, যেটাকে ইন্টারন্যাশনাল ওয়ার্ক পারমিট হিসেবেও বলা যেতে পারে, কারণ এটা থাকলে আপনি সারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনারা এয়ারক্রাফট মেনটেন্যান্সের জন্য বা এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র দুই বছর ছয় মাসের কোর্স। বাংলাদেশিদের জন্য ভালো স্কলারশিপের ব্যবস্থা রয়েছে এবং এটার ওয়ার্ল্ড র্যাঙ্ক এবং এটার সাবজেক্ট ভেরিফিকেশন অনেক হাই। এই বিষয়ে আলোচনা করার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। এক্ষেত্রে যদি সিভিল ইঞ্জিনিয়ার দেখি, সিভিল ইঞ্জিনিয়ারিং এর জন্য কিন্তু অনেক বেশি ভ্যাকেন্সিস রয়েছে। তারপর হচ্ছে সাইবার সিকিউরিটির জন্য ভ্যাকেন্সি রয়েছে। এই ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সিস রয়েছে। তো আমরা যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই করবো তাদের জন্য ভালো পসিবিলিটিস রয়েছে। এরপর অ্যাজ এ নার্স যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, চাইল্ড কেয়ার ওয়ার্কার এটা প্রথমে চলে আসছে, এটার জন্য কিন্তু প্রচুর ভ্যাকেন্সিস রয়েছে। যারা বাংলাদেশে আপনার হচ্ছে লেভেল ফোর ডিপ্লোমা করা আছে, বাংলাদেশে রেজিস্টার্ড নার্স, তারা এইজড কেয়ার অথবা আপনার হচ্ছে যারা ওল্ড এজ কেয়ারের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এই ধরনের আমরা ভ্যাকেন্সি দেখে দেখে কোন প্রফেশনে অ্যাপ্লাই করতে পারবো আমরা কিন্তু এটা আমাদের ক্লায়েন্টকে ইনফর্ম করি, আপনার জন্য এই প্রফেশনে এই পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে এবং আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো ফাইল অ্যাসেসমেন্টের ভিতরে কিন্তু এগুলো ইম্পর্টেন্ট এবং এই ডাটাগুলো আমরা এক্সেল শিটে ক্লায়েন্টকে দিয়ে দিই। এর পরবর্তীতে থার্ড স্টেজে চলে আসে হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট এবং আপনার IELTS এর সেক্টর। আপনি যদি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনাকে ইংলিশে পারদর্শী হতে হবে এবং আপনার যে যোগ্যতাটা সেটা অবশ্যই একটা ভালো এবং মোটামুটি তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন IELTS নিয়ে আমাদের অনেকের অনেক প্রশ্ন থাকে, সমস্যা থাকে। বিষয়টা হচ্ছে আইএলটিএসটা খুব একটা কঠিন না। আপনি যদি মনে করেন যে আপনার পাঁচ ঘরের নামটা মুখস্থ করার ক্যাপাবিলিটিস রয়েছে, IELTS করার ক্যাপাবিলিটিস আপনার রয়েছে। এখন আপনি যদি আপনার বড় স্বপ্নের জন্য এইটুকু স্যাক্রিফাইস করতে না পারেন তাহলে এত বড় কান্ট্রি আপনার জন্য না। তো আমাদের ব্যাচে এরকম অনেক IELTS ক্যান্ডিডেট রয়েছে যারা হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতেছে, যারা অ্যাপ্লাই করতেছে, ইন্টারভিউ দিতেছে এবং তারা রেগুলার কিন্তু এটা নিয়ে ঘাটতেছে। তাদের সফলতার পার্সেন্টেজ আর যে ঘুমিয়ে ঘুমিয়ে বাইরে আড্ডা মেরে বা এরকম শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে দেখে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের কিন্তু কখনো রেজাল্ট সেম হবে না। আপনার শরীরের প্রত্যেকটা পশমে টের পেতে হবে যে হ্যাঁ, আপনি কিছুর জন্য চেষ্টা করতেছেন, তখনই গিয়ে আপনি ওই জিনিসটা পাবেন। তো এখানে এই যে ভাইটা, সে এখন বর্তমানে তিনটা ইন্টারভিউ দিয়েছে স্টিল now, but তেনোটাতেই সে এখন পর্যন্ত খুব ভালো রেসপন্স করতে পারেনি। আর এই ভাইটা খুবই হার্ডওয়ার্ক করতেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আশা করি সে যেন কোনো না কোনো কোম্পানি থেকে স্পন্সরশিপ ম্যানেজ করতে পারে। আর এর পরবর্তীতে স্কিল অ্যাসেসমেন্টের বিষয়টা হচ্ছে, এটা যদি আপনার প্রোফাইল ভালো থাকে কোম্পানি স্পন্সর করে। আর যদি যারা ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করবেন বা নার্স হিসেবে অ্যাপ্লাই করবেন, তারা যদি স্কিল অ্যাসেসমেন্টটা করিয়ে নেন, যদি সেটা পজিটিভ চলে আসে, তাহলে ধরেন আপনার ভিসা অথবা জব এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আপনার জন্য অনেক সুবিধা হবে। আর কোন প্রফেশনে আপনার স্কিল অ্যাসেসমেন্টটা আগে করালে আপনার জন্য লাভজনক, কোনটা আপনার কোম্পানি আপনাকে করে দিবে, কোন প্রফেশনগুলোর জন্য, এটা আগে বুঝতে হবে, বা কোন স্কিল অ্যাসেসমেন্টটা আপনার পজিটিভ আসবে সেটা আগে বুঝে তারপরে এখানে পেমেন্ট করতে হবে। শুধুমাত্র আপনার অগোচরে টাকা পয়সা খরচ করলেই হবে না। তো এই ধরনের সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য আমাদের প্রায় সেশন হয়ে থাকে, আলোচনা হয়ে থাকে। আপনি যদি অ্যাপ্লাই করতে চান, সর্বপ্রথম আপনি একটা এক্সপার্ট লোক দিয়ে আপনার ফাইলটা অ্যাসেসমেন্ট করান, যেখান থেকে আপনি একটা ধারণা পাবেন যে আদৌ আপনি অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য কিনা। ভুলভাবে অ্যাপ্লিকেশন করলে যে আমরা কি পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হতে পারি, তার একটা এক্সাম্পল হচ্ছে এই ম্যাডাম, সে একজন শেফ, সে অ্যাপ্লাই করেছে, তার প্রায় ছয় লক্ষ টাকার মতো কিন্তু খরচ হয়ে গেছে, বাট সে এখনো সাকসেসফুল হতে পারেনি। আমরা দেখা যায় যে দুই চার পাঁচ লাখ টাকা খরচ করতে চাই, বাট একজনের সাথে পরামর্শ করার জন্য দুই চার পাঁচ হাজার টাকা খরচ করতে চাই না, যার কারণে একটা বড় ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি। আর এখানে ভয়ের কিছুই নাই, কেউ ছয় মাসে প্রসেসটা কমপ্লিট করবে, কেউ এক বছরে কমপ্লিট করবে, কেউ দুই বছরে কমপ্লিট করবে, বাট যে লেগে থাকবে সেই কমপ্লিট করতে পারবে, যে লেগে থাকতে পারবে না, যে রাতারাতি সাফল্য চায় তার জন্য হবে না। ওয়েল, আজকে আমি আমার ভিডিওতে কিছু অনগোয়িং ফাইলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারা এই ইনফরমেশনগুলো আপনাদের পরবর্তী অ্যাপ্লিকেশনে কাজে লাগে। আপনি নিজে প্রসেস করেন, কারো মাধ্যমে প্রসেস করান, যেখানে যেভাবেই করেন এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনাকে কাজে দিবে। এবং অনেক সময় দেখা যায় যে একটা ইনফরমেশনের জন্য একটা মানুষের সারা জীবনের সেভিংস বেঁচে যায়। আমার চ্যানেলের মূল লক্ষ্যটাই এইটা, আপনাকে বিদেশ পাঠাতেই হবে এটা আমার টার্গেট না, বা সেটা আমার পক্ষে সম্ভব না, বাট আপনাকে একটা প্রপার ইনফরমেশন দিয়ে উপকৃত করাটা আমার পক্ষে সম্ভব, সেটা আমি করার সর্বোচ্চ চেষ্টা সবসময় করে থাকি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।